নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। সরকারি দোকানঘর বন্টনকে ঘিরে বিতর্ক চন্দ্রকোনায়। চন্দ্রকোনা রেগুলেটেড বাজারে পশ্চিম মেদিনীপুর জেলার রেগুলেটেড মার্কেট কমিটির তৈরি একাধিক দোকানঘর বন্টন হলেও বছরের পর বছর কিছু কিছু দোকানঘর একেবারেই বন্ধ অবস্থায় পড়ে রয়েছে।
করছেন এখানে?
আমি করছি এটা যতদিন চালু হয়েছে, এর আগেও করেছিলাম। এটা মানে 2002-এ চালু হয়েছিল, তার আগে করেছিলাম, তখনও পাইনি।
রুমের জন্য আবেদন করেছিলেন?
আবেদন করেছিলাম, দরখাস্ত করেছিলাম। তারপরে বললো আমরা সব নাম স্বাক্ষর নিয়ে যেয়ে বলছে না আবার লটারি হবে, নিয়ে সব নিজেরা সব ভাগ করে নিয়ে আমাদেরকে দেয়নি, আমাদেরকে ওই লোকের কাছে নিতে হবে, ভাড়ায় দিয়ে চালাচ্ছি, পাইনি যে তমলুক খাটিয়ে আছি।
কি প্রশ্নটা যেমন তেমন আমি যেমন আমার খুলেছি, আমার কিছুই হয়নি। আমার এখানের মধ্যে যে আমি যে ধূপ কিনবো, আমার যে একটা নিজস্ব খরচা, সে খরচা কিছুই আমার নেই।
কেন?
ব্যবসা নেই তো। এখানের মধ্যে যদি আমাদের স্টলে 80টার মধ্যে যদি 4টা থেকে 6টা দোকান খোলা থাকে, এখানে কাস্টমার আসবে?
250 সামনের দিকে যেগুলো আছে এইখানে প্রায় 100-র মতো আছে, কিন্তু বেশিরভাগ রুমগুলি এক একজনের দুটো তিনটে করে আছে বেনামে, এবং সেগুলি খুলে নি সব বাড়ানোর ধান্দা। 50,000 করে সরকারকে দিয়েছে, এখন ভাবছে 2 লাখ দিলে বেচবো। সাধারণের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে এই পয়সা দিয়ে ঘরগুলি নেওয়ার, এবং এক গাদা টাকা ইনভেস্ট করে যারা ব্যবসা করছে, এখানে লাইন নাই, গন্ধ, মুরগি সার ফেলে, তারপরে ড্রেনগুলি ঠিকঠাক পরিষ্কার হয়নি।
ব্যবসায় বছর সাতেক করছি, কিন্তু এখানে তো ব্যবসা বাণিজ্য ভালো চলেনি।
কেন?
কেন চলেনি? এখানে দোকানদানি সব বন্ধ রেখেছে, এখানে কেউ যাতায়াতও মানে করেনি, আলো নাই। তারপরে হচ্ছে এই তো আমাদের দোকানিবাবুর হচ্ছে মানে শরীর খারাপ, প্যারালাইসিসের মতন, কিন্তু এখানে একটু দোকান যদিও সেখানে একটা করেছিলাম রাস্তা ধারে চলার জন্য, কিন্তু সেটা তো আর যেতে পারিনি, ওই জন্য এখানে দুজনে বসে আছি। কিন্তু সারাদিন মানে এই তো সকাল থেকে দোকান খুলেছি, 5 টাকা বউনি হয়েছে।
তৃণমূলের নিয়ম অনুযায়ী যারা কাটমানি দিয়েছে সেই সমস্ত লোকেরাই স্টলগুলো পেয়েছিল, বা রেগুলেটেড মার্কেট কমিটি যেটা তৈরি হয়েছিল সেই কমিটিতে সেই সমস্ত মানুষরাই স্থান পেয়েছিল। ফলে কি হয়েছিল, এমন অনেক মানুষ সেই স্টলগুলো পেয়েছে যাদের সেই স্টলগুলো প্রয়োজন ছিল না, বা এমনও দেখা গেছে যে একের অধিক স্টল পেয়েছে, দেওয়ার পর সেই স্টলগুলো আর খোলা হয়ে ওঠে।
এই যে রুমটা, এটা তো সরকারি রুম, ভাড়া নিয়েছে, কিন্তু দোকানটা কি খুলে?
হ্যাঁ, ভাড়ায়। হ্যাঁ, খোলা হবে।
ভিতরে তো দেখছি কেবিল তার টেবিল তার রাখা আছে।
না, ওগুলো বার করা আছে, পরিষ্কার করা আছে, দোকান চালু করার জন্য।
কিন্তু অনেকে বলছে যে গোডাউন হিসেবে ব্যবহার হয় এটা।
না না, দোকানই চালু করা হবে। হ্যাঁ, ওই জন্য পরিষ্কার
যে মালিক দোকানটা এটা নিয়েছে সরকারি যে রুমটা, ওর কি অন্য কোথাও ব্যবসা আছে?
আছে আরও রোপসায় আছে।
কোথায়?
আমি দেখেছি, শুনেছি যে ওখানে রেগুলেটেড মার্কেটে প্রায় 250-র মতো স্টল আছে, কিন্তু হাতে গোনা দুই একটি দোকান খোলা আছে, বাকি সব চাবি বন্ধ। কেন কী কারণে জানি না। আমি ওই মার্কেটের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে বলবো তারা যেন নিজেদের মধ্যে আলোচনা করে যাতে করে ওই হলগুলো খোলা যায়, দোকানগুলো খোলা যায়, সেই ব্যবস্থা নিতে। আর আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করি যে যাতে করে অনেক বেকার ছেলে আছে, ওই দোকানগুলো বন্ধ না রেখে যাতে করে যদি ওই বেকার ছেলেদেরকেও দেওয়া যায়, তারা কিছু করে খাবে এবং ওই মার্কেটটা আরও জমজমাটভাবে হবে। আমি এইটুকু।
আসছি পরবর্তী খবরে। ব্রিগেড সমাবেশকে সামনে রেখে চন্দ্রকোনায় দেওয়াল লেখন থেকে বাড়ি বাড়ি প্রচারে বামেরা। 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সামনে রেখে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জোরদার প্রচারে বামেরা। চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের চন্দ্রকোনা শহর থেকে গ্রামাঞ্চলে দেওয়াল লিখন, বাড়ি বাড়ি প্রচার, মিটিং মিছিল, এক কথায় ব্রিগেড সমাবেশের সমর্থনে জোরদার প্রচারে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বামেদের কৃষক সংগঠন AIKS।
আজকে যে পরিস্থিতি, আমাদের তো এই পার্টির এখন যে অবস্থা, তাতে সময় দিনের বেলা না পাওয়ার আমাদের পার্টির কর্মসূচিটা তো আমাদের কাছে বিরাট গুরুত্বপূর্ণ। আমরা যখন সুযোগ পাই তখনই আমাদের এই পার্টির কাজ আমরা করে যাই। যেমন অন্য পার্টির মতো নয়, তাদের যে একটা আলাদা ব্যাপার, পয়সা দিয়ে তারা প্রিন্টার দিয়ে লেখা, সেটা নয়। এটা কমিউনিস্ট পার্টির যে সারা ভারত কৃষক সভার পক্ষ, ক্ষেত মজদুর সিআইটির পক্ষ থেকে যে ব্রিগেড সমাবেশে ডাক দেওয়া হয়েছে, তারপরে আমাদের যে সব কর্মী আছে, যখন আমরা সুযোগ পাই, সে রাত হোক, সন্ধ্যা হোক, দিনের বেলা হোক, আমরা সে পার্টির কাজে যুক্ত থাকি বা আমাদের এইটাই হচ্ছে নিয়ম। বা আমরা যে সব সময় থাকি, আমরা যে সময়টা পাই খালি সেই সময় পার্টির কাজ করে থাকি বা কৃষক সভার কাজ করে থাকি। এটা হচ্ছে আমাদের।
মানে এই দেয়াল লেখানটা কিসের জন্য অ্যাকচুয়াল?
আমাদের 20শে এপ্রিল যেটা ক্ষেত মজুর এআইকে সিআইটু মিলিতভাবে যে কৃষকের দাবিদার পক্ষে যেটা ব্রিগেড ডাকা হয়েছে, যে কৃষকের যে দিনের পর দিন ফসলের যে দাম পাচ্ছে নি, যে কৃষক যে আত্মহত্যা করছে, বেছে নিচ্ছে, যে কৃষক তার ফসল উৎপাদন করার তরে যে সমস্ত বাজারে তার সামগ্রী কিনছে সেটা সরকারি রেট অনুযায়ী পাচ্ছে। যখন কৃষক উৎপাদিত করছে মাঠে ফসলটা, তখন সেই ফসলটার আমাদের সারা ভারত কৃষক সভা সিআইটি ক্ষেত মজুরের পক্ষ থেকে যেটা সরকারের কাছে দাবি, উৎপাদনের যে খরচ তার দেড় গুণ একটা স্থায়ী দাম মানতে হবে। যদি সেই স্থায়ী দাম না বানতে পারে, তাহলে আমাদের এই যে কৃষকের যে দিনের পর দিন রুগ্ন হচ্ছে বা দিনের পর দিন যে দেনায় জর্জরিত হচ্ছে, এর প্রতিবাদেই আমাদের এই ব্রিগেড সময় জমায়েত। আমাদের পাড়াতে পাড়াতে জিবি হচ্ছে, আমাদের গ্রামে গ্রামে মিছিল হচ্ছে, আমাদের হ্যান্ডবিল বিলি হচ্ছে, আমাদের দেয়ালে দেয়ালে গোটা গ্রামে পোস্টার সেটিং হচ্ছে। আমরা যেখানে যে হাটে গঞ্জে আমরা প্রচার করছি মিছিলের মাধ্যমে। এই নিয়ে আমাদের চলছে সর্বত্রই একবারে গোটা পশ্চিমবাংলায় একইভাবে সিস্টেমে আমাদের এই ব্রিগেডকে সামনে রেখেই তার হচ্ছে প্রচার এগিয়ে যাচ্ছে।
আপনার নাম?
সিমলাপাল বাজাজ জয় অটোমোবাইল দিচ্ছে বাম্পার অফার, অফার মানে বাম্পার অফার। বাইক নিতে চাইলে দেরি কেন? 5 লিটার পেট্রোল, হেলমেট তো পাবেনই, আরো যে কোন একটি বাম্পার গিফট, এক্সট্রা তিনটে ফ্রি সার্ভিসিং, 5 বছরের ওয়ারেন্টি, এছাড়া স্পেশাল ক্যাশ ডিসকাউন্ট, আরো অনেক কিছু। তাই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়।
নজর রাখবো পরবর্তী খবরে। কারখানায় চুরির অভিযোগে এক ব্যক্তিকে ইলেকট্রিক পোস্টে বেঁধে রেখে উত্তম মধ্যম দিল ক্ষুব্ধ জনতা। ঘটনাটি ঘটেছে হাওড়া জগৎবল্লভপুরের বরগাছিয়া মানসিংহপুর এলাকায়।
দীর্ঘদিন ধরে আমার কারখানায় চুরি হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না কী হচ্ছে, চুরিটা কীভাবে হচ্ছে। তা কালকে আমার বিশ্বস্ত সব কারিগর আছে, তাদেরকেও সন্দেহ করতে পারছি না। তা আমি কালকে হাতে নাতে ধরেছি।
ধরে কি করলেন?
ধরে তাকে পোস্টারে বাঁধা রেখা হয়েছে, থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ আসছে।
পুলিশ আসছে। আর অনেক কত টাকার মতন জিনিসপত্র?
35,000 টাকা।
35,000 টাকা জিনিস নিয়ে পালাচ্ছিল।
নিয়ে পালাচ্ছে। ও দীর্ঘদিন অনেকবার ধরে খেপে খেপে করেছে। এলাকায় ওর নামে আরও অভিযোগ ছিল, আগে থাকতে অনেক করছিল, অনেক লোকের ধরা পড়েনি।
অনেক লোকেরই চুরি করে।
হ্যাঁ, অনেক লোকের চুরি হয়েছে, কিন্তু কে করছে বুঝতে পারা যাচ্ছে না।
কালকে হাতে নাতে ধরেছে।
কালকে হাতে নাতে ধরা হয়েছে।
আপনার নামটা?
আমার নাম সুমন মান্না।
নজর রাখছি পরের খবরটিতে। তীব্র গরম আর দাবদাহের মধ্যেই আসানসোলে এক অদ্ভুত আবহাওয়ার দেখা মিলেছে। মঙ্গলবারের পর বুধবার সকালেও শহরটি ঘন কুয়াশা চাদরে ঢেকে যায়, আর এই কুয়াশার কারণে রাস্তাঘাট দৃশ্যমানতা অনেকটাই কমে গেছে। নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, আগামী 6 এপ্রিল রামনবমী। আর এই রামনবমীর প্রস্তুতি সারা রাজ্যে জুড়ে শুরু হয়েছে। বিভিন্ন স্থানে বেশ কিছু অপ্রীতিকর ঘটনারও খবর এসেছে। এমন অবস্থায় রামনবমীর প্রাক্কালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বিজেপির সম্পাদক মণ্ডলীর সদস্যা অগ্নিমিত্রা পাল।
সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ জুড়ে রামনবমীর প্রস্তুতি চলছে এবং পশ্চিমবঙ্গে তো বিরাট সংখ্যায় আমাদের হিন্দু ভাই বোনেরা তারা রাস্তায় নামবে এবং আমরা রামনবমী পালন করব।
আপনার কি পরিস্থিতি আসানসোল দক্ষিণ দিনাজপুর?
আসানসোল দক্ষিণেও বিরাট প্রস্তুতি এবং বিভিন্ন জায়গায় র্যালি বেরোবে। সকাল থেকে সন্ধে অবধি বিভিন্ন জায়গায় র্যালি, রাম পুজো ঘটা করে হবে। গতবার যা হয়েছে তার থেকেও বেশি ঘটা করে এবারে হবে।
আচ্ছা, যেটা দেখা যাচ্ছে, যেটা অভিযোগ যে রাজ্য সরকার রামনবমীর মিছিল মোকাবিলার জন্য বিশেষ পদক্ষেপ নিচ্ছে, কি বলবেন?
মিছিল মোকাবিলা করার জন্য পদক্ষেপ নিই তাতে অসুবিধা নেই, কিন্তু যদি বাধা দেবার জন্য পদক্ষেপ নেয় তাহলে অশান্তি হবে।
বামেদের সম্প্রীতি মিছিল,
এটা কি আছে আমি জানি না। বামেদের সম্প্রীতি
বামেদের সম্প্রীতি মিছিল করবে, কি বলবেন বিষয়টা?
রামনবমীর দিনে
সম্ভব?
বামেরা টিএমসির বি টিম, এটা তো আমরা সবাই জানি। সুতরাং টিএমসির বি টিম হয়ে হিন্দু ভোট কাটার জন্য তারা আজকে সম্প্রীতি মিছিল, তারা তো বলতে পারে না রামনবমীর মিছিল করবে, কারণ তারা তো ধর্মের আগেনস্টে, হিন্দু দেবদেবীর এগেনস্টে, সুতরাং তারা এই সম্প্রীতির মিছিল বলে তারা মিছিল করছে।
আচ্ছা,
কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে যে কংগ্রেস এবং বাম এরা হচ্ছে তৃণমূলের বি টিম। আজকে তৃণমূল ভোট না দেন, কিন্তু কংগ্রেসের পাশে যদি দাঁড়ান, বামের পাশে যদি দাঁড়ান, তাহলে ওই তৃণমূলকে ভোট দেওয়াই হবে।
দিলীপ ঘোষ বলেছেন যে হিন্দু দেবদেবীদের হাতে অস্ত্র থাকে, আমরা সেই অস্ত্র নিয়ে রামনবমী করি, কি বলবেন?
আমাদের তো সেই চলই আছে, রামনবমীর দিন অস্ত্র খেলা হয়, আমাদের যে ট্যাবলো বেরোয় সেই ট্যাবলোতে অস্ত্রের প্রদর্শনী করা হয়, এ তো প্রথমবার নয়। এবং আমাদের দেবদেবীর হাতে সত্যিই তো অস্ত্র থাকে। আর যদি অন্য ধর্মের উৎসবে সেখানে যদি ছোড়া, লাঠি এইসব নিয়ে যদি খেলা দেখানোর পারমিশন পুলিশ দেয়, তাহলে হিন্দুদের রামনবমীতে কেন হবে না? নিয়ম তো সবার জন্য এক হওয়া দরকার।
আচ্ছা দিদি, আর একটা যেটা প্রশ্ন,
তারা পাথর প্রতিমা বোমা বিস্ফোরণ, পাথর।
দেখুন, পাথর প্রতিমায় বোমা বিস্ফোরণ তো এই প্রথমবার হলো না। আজকে পশ্চিমবঙ্গে লাগাতার আমরা দেখতে পাচ্ছি কিভাবে বোমা বিস্ফোরণ হচ্ছে। আজকে কল্যাণী বলুন, মেদিনীপুরের এগরা বলুন, বিভিন্ন জায়গায়। এবং পুলিশ এটা জানতো না, প্রশাসন এটা জানতো না, এটা আমরা বিশ্বাস করি না। কারণ যাদের বাড়িতে মৃত্যু হয়েছে, যাদের বাড়িতে বোম ব্লাস্ট হয়েছে, এই বাজি কারখানার নাম করে যেটা বলা হচ্ছে, সেখানে 8 জনের প্রাণ গেছে, 3টে শিশু। এবং সেই বাড়ির লোক বলছে যে প্রতি মাসে পুলিশ এবং সেখানকার এমএলএ আসতো টাকা কালেক্ট করার জন্য, কোনো লাইসেন্স নেই সেই বাজি কারখানার। সুতরাং মুখ্যমন্ত্রী সামনে 26-এর ভোট, এই বাজি কারখানার পিছনে বোম বানানো হতো কি না, বারুদ আর পিস্তল বানানো হতো কিনা, এটা কেউ জানে না। আর যত ইলেকশন এগিয়ে আসছে ততই আমরা দেখতে পাচ্ছি এই ধরনের অ্যাক্টিভিটি।
সুকান্তবাবু বলেছেন যে ওইখানে বেঙ্গলে এনআইএ তদন্ত চাইছেন, কিন্তু গুজরাটে চাইছেন না।
এ বিষয়টা আমি বলতে পারবো না, কিন্তু আজকে গুজরাটে বা অন্য রাজ্যে কি হচ্ছে সেটা তো মাননীয় প্রধানমন্ত্রী আছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমরা কি এইভাবে বাঁচবো যে প্রতিদিন কোথাও না কোথাও বাজির কারখানার নাম করে বোম ব্লাস্ট হবে, 4 মাস 6 মাস 7 মাসের শিশুরা তাদের মৃত্যু হয়েছে, বডি ছারখার হয়ে গেছে। আমরা তো এগুলো তো মেনে নেব না। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে পশ্চিমবঙ্গে শুধু 3টে ইন্ডাস্ট্রি, একটা বোম বারুদের ইন্ডাস্ট্রি, একটা লটারির ইন্ডাস্ট্রি আর একটা মদের ইন্ডাস্ট্রি। তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোসের বাংলায় কি আজকে এই অবস্থা দাঁড়িয়েছে যে এই ধরনের 3টে ইন্ডাস্ট্রি নিয়ে আজকে ওই মুখ্যমন্ত্রী দেখালেন না লন্ডনে গিয়ে পিছনে হাঁটা কিভাবে করতে হয়, উনি পিছনের দিকেই নিয়ে যাচ্ছেন এই পশ্চিমবঙ্গকে।
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি, আর সঙ্গে থাকবেন আপনারা।